পাতলা করে উচ্ছে দিয়ে ল্যাটা মাছ দিয়ে ঝোল, পাতলা ঝোল। তো গরমে খুব ভালো লাগে খেতে। কে কে খেয়েছো একটু বলো উচ্ছে দিয়ে ঝোল। আর এই যে বেগুন ভাজবো। তাই সবাই চলে এসো live এ। সবাই কেমন আছো গরমে একটু বলো। এই যে চ্যাং মাছ, কটা মাছ আজকে রান্না করবো না, কালকে রান্না করবো, আজকে এটা রান্না করবো। হ্যালো, তাই সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি কি রান্না করছি সেটাই দেখাবো সবাইকে। হ্যাঁ, কি গরম পড়েছে বাইরে, কি রোদের তাপ, বাপরে, প্রচুর তাপ রোদের। হ্যালো,
তোমার স্কুলে বেটা
কোথায় আছে?
দেখো, দাও
কোথায় আছে?
দাও,
কই? কোথায়?
এই তো ছিল, দেখো না একটু কি জায়গায়।
নেই, নেই এখানে।
এই
হ্যালো, কেউ কিছু বলো। গরমে সবাই কেমন আছো একটু বলো সবাই। হ্যালো, দেখো সবাই আমি ডাল কি করে রান্না করি। এই যে কড়াইতে তেল দিয়েছি, কড়াইতে তেল দিলাম। এবার সবকিছু দেবো কড়াইতে। হুম, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন।
এই যে তেজপাতা দেবো, আমাদের গাছের তেজপাতা, তেজপাতা বাগান আছে, তেজপাতা দিলাম।
হুম, তেজপাতা।
সেই জন্য তেজপাতার কালারগুলো এরকম সবুজ সবুজ। তেজপাতা দিলাম, এই শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিলাম, দিয়ে এটা একটু ভাজা হবে। ভাজা হওয়ার পর এখন পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এবার আমি কিন্তু ডালটা সেদ্ধ করিনি আগে থাকতে, ডাল আগে থাকতে সেদ্ধ করিনি। এই পেঁয়াজটা ভাজা হলে এই যে ডাল দেখছো, এই ডালের মধ্যে এই ডালের মধ্যে লবণ হলুদ আর লবণ হলুদ আর লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এই ভাজা হলে আমার স্ট্যান্ড নেই, স্ট্যান্ড থাকলে আমার একটা স্ট্যান্ড নেই, আমার হাতই স্ট্যান্ড, আর কি করবো, হাত দিয়েই ক্যামেরা ধরতে হয়, ফোন ধরতে হয়, ধরেই ভিডিও করতে হয়। তাহলে তোমাদের সব এ টু জেড সব কিছু দেখাতে পারতাম। এই যে পেঁয়াজ ভাজা ভাজা হবে একটু, হুম ভাজা হোক। ভাজা হওয়ার পরে এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। দাঁড়াও এক মিনিট, আমি পেঁয়াজটাকে ঢেলে নিই, তারপরে দেখাচ্ছি সবাইকে। এই দেখো কুকারের মধ্যে এই যে পেঁয়াজ ভাজা আর ফোড়নটা এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার কুকারের ঢাকনাটা আটকে দেবো।
কুকারের ঢাকনা আটকে দিলাম, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার এতে এবার এই কুকারে সিটি পড়বে একটা থেকে দেড়, হ্যাঁ দুটো পড়বে না, দেড়খানা সিটি পড়বে, পড়লেই ডাল রেডি হয়ে যাবে, একবারেই হয়ে যাবে। তাহলে ডবল করা সিদ্ধও করতে হলো না। আর এই ডালটা করে সবাই রান্না করে দেখবা, খুবই সুন্দর মানে খেতে লাগে, সুন্দর লাগে খেতে এই ডালটা। এমনি সিদ্ধ করে ফোড়ন দেওয়ার থেকে এটা কুকারে একবারে সিটি পড়ছে, এটা আরো খেতে টেস্ট লাগে। সবাই একটু করে দেখবা, খুবই ভালো লাগে। আর শর্টেও হয়ে যায়, গ্যাস কম করে। একটু
বসে যাও।
যেতে পারছি না,
এখন কি করছে দেখেছো?
যা না
তুমি যাও।
যা না
হচ্ছে না।
যা।
ওকে খাওয়াবো
হ্যাঁ
বাইরে মাছ খাবে না।
এবার বেগুনটা ভাজবো। এই যে মাছটা রেখেছি, কালকে ঝোল করবো। বেগুনটা ভাজবো, ডালটা সিটি পড়ছে, মাছের ঝোল হয়ে গেছে। আর ছেলেদের জন্য ডিমের ঝোল করবো। আজকে রান্না শেষ।